আমরা চলে এসেছি ফেরারি ওয়ার্ল্ডে। আমাদের আসতে আসতে একটু মানে রোদ আছে, কিন্তু তাও একটু দেরি হয়ে গেছে অনেকটাই। তারপর এইটা দেখে আমরা আমাদের আবুধাবির জার্নি এখানেই শেষ করব। ফেরারি ওয়ার্ল্ড আবুধাবি কিংবদন্তি ইতালীয় স্বয়ংচালিত ব্র্যান্ডের সমার্থক আবেগ, গতি এবং উদ্ভাবনের একটি রোমাঞ্চকর প্রমাণ হিসেবে দাঁড়িয়ে আছে। আবুধাবি সংযুক্ত আরব আমিরাতের ইয়াস দ্বীপে অবস্থিত এই আইকনিক থিম পার্কটি বিশ্বের প্রথম ফেরারি ব্র্যান্ডের বিনোদন পার্ক। এই পার্কের কেন্দ্রস্থলে এই পার্কের কেন্দ্র এই পার্কের কেন্দ্রস্থলে রয়েছে ফর্মুলা রোসা, বিশ্বের দ্রুততম রোলার কোস্টার, যা মাত্র কয়েক সেকেন্ডে রাইডারদের প্রতি ঘ এই পার্কের কেন্দ্রস্থলে রয়েছে ফর্মুলা রোসা, বিশ্বের দ্রুততম রোলার কোস্টার, যা মাত্র কয়েক সেকেন্ডে রাইডারদের প্রতি ঘন্টায় দুইশো চল্লিশ কিলোমিটার গতিতে নিয়ে যায়। এখানে যে শুধু রাইডার আছে তা নয়, রাইডার ছাড়াও এখানে সবাই কেনাকাটা করতে পারবে, খাবারের দোকান আছে। যেদিকেই তাকাবেন শুধু লাল আর লাল। ফেরারি ওয়ার্ল্ড আবুধাবি হল সংযুক্ত আরব আমিরাতের দৃষ্টি এবং উচ্চাকাঙ্ক্ষার একটি প্রমাণ, যা ইয়াস দ্বীপকে একটি বিশ্বমানের অবসর এবং বিনোদনের গন্তব্যে রূপান্তরিত করেছে।
ফেরারি ওয়ার্ল্ডের অন্যতম আকর্ষণীয় হল ফেরারি গ্যালারি, যা ফেরারি গাড়ির প্রদর্শন করে থাকে। সারা দিনে দৌড়াদৌড়ি করে আমরা অনেক ক্লান্ত, তাই এখন হোটেলে ফেরার পালা। ফেরারি ওয়ার্ল্ডে দেখা শেষ করে আমরা হোটেলে ফিরে গিয়েছিলাম। একদিনে আবুধাবি ট্যুর কেমন লাগলো তা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ আমার ভিডিওটি